হ্যালো বন্ধুরা, তো দেখুন আমাদের কালকেই জিতা পরব হয়েছে। তো জিতা পূজা মানে আমরা জানি ছোলা আর শসা প্রসাদ। তো এখানে দেখুন আলাদাই রকম এখানে আছে, এগুলো কি আমি জানি না, তো আপনাদের জানা থাকলে বলবেন। আর দেখুন ঠেকুয়া, সিঁদুর আর মিষ্টি, একটা খাজা, একটা অ্যাপেল দিয়েছে আর শসা দিয়েছে। তো এখানে আলাদা ধরনের, আমাদের ওইদিকে কিন্তু এগুলো না। এখানে কিন্তু প্রত্যেকটা পুজোতেই আমি দেখেছি ঠেকুয়া। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি তো আলাদা জানি, আর এখানে ঝাড়খণ্ডে আলাদা। তো আমার ডিফারেন্ট লাগলো, তাই আপনাদেরকে <laughs> দেখালাম। তো আপনারা এরকম কে কে পেয়েছেন বা কে কে দেখেছেন আমাকে জানাবেন। তো দেখুন ইউনিক কিছু, মানে এরকম আমরা জানি না, দেখি না, আমাদের আলাদাই থাকে শসা আর ছোলা। তো খুব ভালো লাগলো আমার প্রসাদ পেয়ে। আমি অনেক দূরে আছি ওয়েস্ট বেঙ্গল থেকে, কিন্তু এরকম প্রসাদ পেয়ে আমার খুব ভালো লাগছে। তো বাই বাই, টাটা।